10 বার স্যার। দেশের টপ ইঞ্জিনিয়াররা দেখেছেন, কিন্তু আসল সমস্যা এখনও ধরা পড়েনি। তার মানে কোটি কোটি টাকার মেশিন অকেজো হয়ে পড়ে আছে আর কেউ বুঝতে পারছে না কি হয়েছে। ম্যাম, যদি অনুমতি দেন তবে আমি এটা ঠিক করতে পারি। কি বলছিস তুই? এত বড় মেশিন ঠিক করবি? তোর কোনো ধারণাও আছে এই ইঞ্জিন কতটা দামি আর বিপজ্জনক? দেশ বিদেশের ইঞ্জিনিয়াররা মাস খানেক ধরে লেগে আছেন আর ওনারাও বুঝতে পারছেন না যে সমস্যা কোথায়, আর তুই বলছিস যে 5 মিনিটে ঠিক করে দিবি। এখন অনেক হয়েছে। আমি নিজের যোগ্যতা প্রমাণ করে এই ইঞ্জিন চালু করে দেখাব। সাল ছিল 2024-এর মার্চ মাস এবং জায়গা ছিল পুনের চাকান ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। সাধারণত এই এলাকায় সকাল থেকেই মেশিনের গর্জন আর কাজের উত্তেজনায় চারদিক মুখরিত থাকত, কিন্তু সেদিন ফ্যাক্টরিগুলোর ভিতরে এক অদ্ভুত নিস্তব্ধতা ছড়িয়ে পড়েছিল। নেক্সট জেন অটোমেশন লিমিটেড, যা দেশের অন্যতম শীর্ষস্থানীয় অটোমেশন ও হাইটেক মেশিনারি কোম্পানি হিসেবে খ্যাত ছিল, আজ পুরোপুরি উৎকণ্ঠায় নিমজ্জিত হয়ে পড়েছিল। এই কোম্পানির তৈরি মেশিনগুলো শুধু দেশের বড় বড় শিল্পকারখানায় নয়, বিদেশের অনেক নামকরা প্রতিষ্ঠানেও ব্যবহৃত হচ্ছিল এবং অটোমেশনের জগতে এর নাম ছিল অত্যন্ত বিশ্বস্ত ও শক্তিশালী। ফ্যাক্টরির প্রধান প্রোডাকশন হলে কোম্পানির সবচেয়ে মূল্যবান এবং অত্যাধুনিক মেশিন প্রেসিশন ফ্লো মাস্টার 7000 নিশ্চল হয়ে দাঁড়িয়েছিল। প্রায় ৩০ কোটি টাকা মূল্যের এই অত্যাধুনিক মেশিনটি কোম্পানির সমগ্র উৎপাদন ব্যবস্থার মূল স্তম্ভ হিসেবে বিবেচিত হতো। গত ১৪ দিন ধরে এটি বন্ধ থাকায় পুরো প্রোডাকশন লাইন স্থবির হয়ে গিয়েছিল এবং কোম্পানিকে প্রতিদিন কয়েক লক্ষ টাকার বিশাল ক্ষতির মুখোমুখি হতে হচ্ছিল। পরিস্থিতি এতটাই সংকটময় হয়ে উঠেছিল যে বিদেশ থেকে বিশেষজ্ঞ টেকনিশিয়ানদেরও ডেকে আনা হয়েছিল। মেশিনের সফটওয়্যার পুনরায় ইনস্টল করা হয়েছিল, সেন্সর, ওয়ারিং সবকিছু বদলে দেওয়া হয়েছিল, হাইড্রোলিক সিস্টেম খুলে পুনরায় জোড়া দেওয়া হয়েছিল, কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। মেশিন আবার চালু হল না। মেশিনের উপরে লাল অ্যালার্ম লাইট অবিরাম জ্বলতে থাকল। পুরো ইঞ্জিনিয়ারিং টিম দিনরাত সেই মেশিনের চারপাশে ঘুরপাক খাচ্ছিল, কিন্তু মূল সমস্যাটা ঠিক কোথায় লুকিয়ে আছে তা কারোরই চোখে পড়ছিল না। কোম্পানির ভিতরে অস্থিরতা ও হতাশা ক্রমশ বাড়ছিল, কারণ এই মেশিন শুধু একটা যন্ত্র ছিল না, এটি ছিল কোম্পানির গৌরব, খ্যাতি এবং ভবিষ্যতের প্রতীক। ফ্যাক্টরির টপ ফ্লোরের কনফারেন্স রুমে অভিজিৎ শর্মা তার টিমের সামনে দাঁড়িয়েছিলেন। তার মুখে দায়িত্বের ভার স্পষ্ট ফুটে উঠেছিল। হালকা দাড়ি, এলোমেলো চুল আর চোখের নিচে কালো দাগ বলে দিচ্ছিল যে গত কয়েক সপ্তাহ ধরে এই সংকট তাকে এক মুহূর্তের জন্যেও শান্তি দেয়নি। সামনের বড় স্ক্রিনে সেই নিষ্ক্রিয় মেশিনের সব রিপোর্ট খোলা ছিল, যেখানে প্রতিটি সমাধানেই চেষ্টায় ব্যর্থ হয়েছে। অভিজিৎ গম্ভীর স্বরে বললেন, ১৪ দিন পার হয়ে গেছে। আমরা প্রতিটি কোণ থেকে মেশিন পরীক্ষা করেছি, কিন্তু এখনও মূল ত্রুটিটা বের হয়নি। যদি আজও কোনো সমাধান না মেলে, তাহলে আমাদের এই প্রজেক্ট বন্ধ করতে হবে।
রুমে উপস্থিত সব ইঞ্জিনিয়ার একে অপরের দিকে তাকাতে লাগলেন। পরিবেশ এতটাই ভারী হয়ে উঠেছিল যে শ্বাস নেওয়াও কষ্টকর লাগছিল, কারণ সবাই জানত এই মেশিন কোম্পানির সবচেয়ে বড় সম্পদ। একজন সিনিয়র ইঞ্জিনিয়ার এগিয়ে এসে বললেন, স্যার, আমরা কন্ট্রোল ইউনিট থেকে শুরু করে হাইড্রলিক অংশ পর্যন্ত সব কিছু টেস্ট করেছি। মেশিনে কোনো বড় ধরনের ফল্ট দেখা যাচ্ছে না, কিন্তু স্টার্ট করার সাথে সাথেই সিস্টেম ক্র্যাশ করে যাচ্ছে। ঠিক আছে, আজ শেষবারের মতো পুরোপুরি রিইন্সপেকশন করা হবে। সন্ধ্যের মধ্যে আমি একটা স্পষ্ট উত্তর চাই, মেশিন চলবে না চলবে না। মিটিং শেষ করে অভিজিৎ শর্মা সিঁড়ি বেয়ে নিচে নামলেন এবং সোজা মেন গেটের দিকে এগোলেন। তার মন তখনও সেই মেশিনের চিন্তায় আটকে ছিল। গেটের কাছে পৌঁছতেই তার চোখ পড়ল রাস্তার পাশে বসে থাকা এক রোগা পাতলা ছেলের ওপর।
ছেলেটির বয়স ১৬-১৭-র বেশি মনে হচ্ছিল না। কাপড় ছিল পুরনো, ধুলোমাখা এবং তার সামনে একটা ছোট পালিশের বাক্স রাখা। সে মানুষের জুতো পালিশ করছিল, কিন্তু তার দৃষ্টি তার কাজের চেয়ে অনেক বেশি ফ্যাক্টরির ভিতরের মেশিনের দিকে নিবদ্ধ ছিল। ছেলেটির নাম ছিল অর্জুন। প্রতিবার ফ্যাক্টরির ভিতর থেকে লাল ওয়ার্নিং লাইট জ্বলে উঠলে তার চোখ সেদিকেই আটকে যেত। তার মুখে একটা গভীর গাম্ভীর্য ছিল, যেন সে মেশিনের অবস্থা অনুভব করার চেষ্টা করছে। সে নিজের মনে বিড়বিড় করে বলল, এরা সব সফটওয়্যার আর সেন্সার নিয়ে ব্যস্ত, কিন্তু আসল খারাপটা তো কন্ট্রোল সিস্টেমের পেছনে লুকিয়ে রয়েছে। আশপাশের লোকজন তার কথায় কান দিচ্ছিল না। তাদের কাছে সে ছিল শুধু একটা গরিব ছেলে, যার কথার কোনো ওজন নেই। অর্জুন দিনের বেলা রাস্তার ধারে বসে জুতো পালিশ করে, এটাই তার রোজগারের একমাত্র উপায়। কিন্তু সন্ধে নামলেই শহরের এক কোণে তার দাদুর ছোট্ট গ্যারেজে চলে যেত। সেখানে পুরনো মেশিন, মোটর, পাম্প আর নানা যন্ত্রপাতি ছড়িয়ে ছিটিয়ে থাকত। সেখানেই অর্জুন মেশিন খোলা, জোড়া লাগানো, তাদের শব্দ শুনে তাদের সমস্যা বোঝার কাজ শিখেছিল। তার দাদু আগে একটা বড় ইন্ডাস্ট্রিয়াল ফার্মে কাজ করতেন, তাই মেশিন সম্পর্কে তার গভীর জ্ঞান ছিল। দাদু প্রায়ই বলতেন, প্রত্যেক মেশিনের নিজস্ব একটা আত্মা থাকে বাবা, মন দিয়ে শুনলে সে নিজেই বলে দেয় তার কোথায় ব্যথা। অর্জুন এই কথাগুলো শুধু শোনেনি, হৃদয় দিয়ে গ্রহণ করেছিল। ঘরের অবস্থা ছিল খুবই সংকটময়। তার মা লক্ষ্মী গত কয়েক মাস ধরে অসুস্থ। ওষুধের খরচ এত বেশি যে অর্জুনের জন্য প্রতিদিন উপার্জন করা জরুরি হয়ে পড়েছিল। সে জানত যে পরিস্থিতি বদলাতে হলে শুধু পরিশ্রম নয়, একটা সঠিক সুযোগ দরকার। অনেক রাত জেগে সে ভাবত কিভাবে ফ্যাক্টরির ভিতরে ঢুকে সেই বন্ধ মেশিনটা দেখার সুযোগ পাবে। তার দৃঢ় বিশ্বাস ছিল, যদি একবার মেশিনের কাছে যাওয়ার সুযোগ পায় তাহলে সে ত্রুটি ধরতে পারবে এবং হয়তো এটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে।
সকাল হতেই সে ফ্যাক্টরির মেন গেটের কাছে চলে এলো। সিকিউরিটি গার্ডকে দেখে একটু থমকে দাঁড়াল। তারপর সাহস করে বলল, ভাইয়া, মাত্র 5 মিনিটের জন্য মেশিনটা দেখতে দিন, আমি বলে দিতে পারি কি খারাপ হয়েছে। গার্ড তার দিকে তাকিয়ে হেসে বলল, এখানে দেশ বিদেশের বড় বড় ইঞ্জিনিয়াররা হাল ছেড়ে দিয়েছে, আর তোমার মতো ছেলে মেশিন ঠিক করবে? যাও যাও, সরো এখান থেকে। অর্জুনকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেওয়া হলো। দুপুরের দিকে ফ্যাক্টরির মেশিন হলে উত্তেজনা চরমে পৌঁছেছিল। ইঞ্জিনিয়াররা কন্ট্রোল সিস্টেমের ডেটা দেখছিলেন, সেটিংস বদলাচ্ছিলেন এবং প্রতিবার নতুন চেষ্টায় আশা জাগছিল। কিন্তু স্টার্ট করার সাথে সাথেই মনিটরে একই লাল মেসেজ ফুটে উঠত, System failure, core pressure error. এই মেসেজ গত কয়েক সপ্তাহ ধরে পুরো টিমকে বিভ্রান্ত করে রেখেছিল। অভিজিৎ শর্মা নিচে দাঁড়িয়ে সব দেখছিলেন। তার মুখে ধৈর্যের শেষ সীমা এসে পৌঁছেছিল। তিনি বুঝতে পারছিলেন না এত চেষ্টার পরেও কেন মেশিন জেগে উঠছে না। ঠিক তখনই তার চোখ পড়ল গেটের কাছে বসে থাকা সেই ছেলেটির ওপর, যাকে সকালেও দেখেছিলেন। অর্জুনের হাতে জুতো পালিশের ব্রাশ ছিল, কিন্তু তার মনোযোগ পুরোপুরি ফ্যাক্টরির ভিতরের বন্ধ মেশিনের দিকে। অভিজিৎ গার্ডকে জিজ্ঞেস করলেন, এই ছেলেটা কে? এখানে কেন এমন করে বসে থাকে? স্যার, বাইরে জুতো পালিশ করে, কিন্তু বলে মেশিন ঠিক করে দেবে। পাগলামি মনে হয়। অর্জুন কয়েক সেকেন্ড ছেলেটিকে মন দিয়ে দেখলেন। তার মুখে ঠাট্টা নয়, খাঁটি আত্মবিশ্বাস ছিল। হয়তো প্রথমবারের মতো অভিজিতের মনে হল এই ছেলে শুধু শখ করে এখানে বসে নেই। তিনি অর্জুনকে কাছে ডাকলেন। অভিজিৎ ছেলেটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমি বারবার ভেতরের মেশিনের দিকে তাকাচ্ছ কেন? স্যার, ছোটবেলা থেকে মেশিনের সাথে বড় হয়েছি, তাই বোঝার চেষ্টা করি।
কিন্তু তোমার কাজ তো জুতো পালিশ করা, তাই না? হ্যাঁ স্যার, এটা বাধ্যতামূলক। ঘর চালাতে আর মায়ের ওষুধ কিনতে এটাই করতে হয়। তোমার মনে হয় মেশিনের আসল সমস্যাটা কি? স্যার, মেশিনে কোনো খারাপ নেই, সমস্যা তার চালনা ব্যবস্থায়। হয়তো কেউ ইচ্ছে করে সেটা বন্ধ করে দিয়েছে। যদি তোমাকে মেশিনের কাছে যেতে দেওয়া হয়, তুমি কি বলতে পারবে সমস্যা কোথায়? স্যার, আমি পুরো চেষ্টা করব। যদি ভুল হয় তাহলে আমি নিজে থেকেই চলে যাব। তার চোখে কোনো মিথ্যা ছিল না, শুধু দৃঢ় সংকল্প। অভিজিৎ সিকিউরিটির দিকে তাকিয়ে বললেন, একে ভিতরে নিয়ে যাও। আজ দেখে এই ছেলের বুদ্ধি কতটা কাজের। অর্জুন যখন প্রথমবার ফ্যাক্টরির ভিতরে ঢুকল, তার পা নিজে থেকেই ধীর হয়ে গেল। তার কাছে এই জায়গা স্বপ্নের চেয়েও বেশি মূল্যবান ছিল। সামনে দাঁড়ানো প্রিসিশন ফ্লো মাস্টার 7000 মেশিনটি এত বিশাল যে ছাদ ছুঁয়ে ফেলেছিল। মোটা পাইপলাইন, শক্তিশালী মোটর, ঝকঝকে কন্ট্রোল প্যানেল আর চারদিকে বিস্তৃত তারের জাল, সব মিলিয়ে বোঝা যাচ্ছিল এটা কোনো সাধারণ যন্ত্র নয়, এটা পুরো ফ্যাক্টরির হৃৎপিণ্ড। মেশিনের ওপরে লাল অ্যালার্ম লাইট তখনও জ্বলছিল, যে লাইট গত কয়েক সপ্তাহ ধরে পুরো কোম্পানিকে আতঙ্কে রেখেছিল। অর্জুন কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইল, তারপর ধীর পায়ে মেশিনের কাছে এগিয়ে গেল। সে হাত রাখল মেশিনের ঠান্ডা ধাতব দেহে, যেন সে মেশিনের অবস্থা স্পর্শ দিয়ে অনুভব করছে।
পাশে দাঁড়ানো কয়েকজন ইঞ্জিনিয়ার ফিসফিস করে বলছিলেন, স্যার, এত বড় ঝুঁকি নেবেন না, এই ছেলে শুধু সময় নষ্ট করবে। কিন্তু অভিজিৎ হাত তুলে সবাইকে চুপ করালেন। তার মুখে কঠোরতার বদলে কৌতূহল ছিল। তার মনে হচ্ছিল, এই ছেলের চোখে ঠাট্টা নেই, আছে খাঁটি আত্মপ্রত্যয়। অর্জুন এবার মেশিনের প্রতিটি অংশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগল, কখনো পাইপলাইনের দিকে, কখনো কন্ট্রোল ইউনিটের দিকে। তার মুখে একাগ্রতা ফুটে উঠেছিল, যেন সে মেশিনের সাথে কথা বলছে। অর্জুন ধীরে ধীরে মেশিনের চারপাশ ঘুরে প্রতিটি অংশ পর্যবেক্ষণ করছিল। হঠাৎ এক জায়গায় এসে থামল। সে মেশিনের দিকে তাকিয়ে বলল, স্যার, এই মেশিন নিজে থেকে বন্ধ হয়নি, কেউ ইচ্ছাকৃতভাবে এটাকে থামিয়ে দিয়েছে। হলের ভিতরে দাঁড়ানো ইঞ্জিনিয়াররা পরস্পরের দিকে তাকালেন। একজন অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি এটা কি করে বলছো? অর্জুন মেশিনের নিচের অংশের দিকে ইশারা করে বলল, এর মূল প্রেশার ভালভ তার জায়গায় নেই, এটাকে সামান্য ঘুরিয়ে দেওয়া হয়েছে, যাতে স্টার্ট করলেই প্রেশার সিস্টেম ফেল হয়ে যায়। একজন সিনিয়র ইঞ্জিনিয়ার অবাক হয়ে বললেন, এটা তো অসম্ভব, ওই অংশে পৌঁছানো খুব কঠিন। অর্জুন শান্ত গলায় বলল, যদি আপনারা এই প্যানেলের চতুর্থ স্ক্রু খোলেন, তাহলে ভিতরের সেটিংস স্পষ্ট দেখা যাবে। ইঞ্জিনিয়ার স্ক্রুটি খুললেন এবং প্যানেল খোলার সাথে সাথে সবার চোখ পড়ল সেই ভালভের ওপর। সেটা সত্যিই অর্ধেক ঘোরানো ছিল। পুরো হলে গভীর নীরবতা নেমে এলো। অর্জুন আরও বলল, আরেকটা গোলমাল আছে, নিচের পাইপ সেকশনটা ঠিকমতো ফিট করা নেই, তাই প্রেশার ফ্লো ঠিকমতো তৈরি হচ্ছে না। সে টর্চ জ্বালিয়ে পাইপলাইনে আলো ফেলল। ইঞ্জিনিয়াররা ঝুঁকে দেখলেন পাইপটা সত্যিই সামান্য সরে গিয়েছিল। এবার ইঞ্জিনিয়ারদের মুখে প্রথমবারের মতো বিস্ময় আর সম্মান মিশে গেল। তারা বুঝলেন, এটা শুধু টেকনিক্যাল ফল্ট নয়, ভিতরের কারসাজি হতে পারে। অর্জুন এবার মেশিনের ডান দিকের জাংশন বক্সের কাছে গেল। বক্সে হাত রাখতেই সে হাত সরিয়ে নিল। তার মুখ গম্ভীর হয়ে গেল। সে অভিজিতের দিকে তাকিয়ে বলল, স্যার, যদি এখনই মেশিন চালু করা হয়, তাহলে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। অভিজিৎ চমকে উঠে বললেন, কি ধরনের বিপদ? অর্জুন শান্ত কণ্ঠে বলল, এই জাংশন বক্সের ওয়্যারিং ভুলভাবে জোড়া হয়েছে, পজিটিভ আর নেগেটিভ তার উল্টো লাগানো, তাই শর্ট সার্কিটের ঝুঁকি রয়েছে। একজন ইঞ্জিনিয়ার তৎক্ষণাৎ বক্স খুলে দেখলেন, ওয়্যারিং সত্যিই উল্টো ছিল। এবার পুরো হলে নিঃশব্দতা নেমে এলো। সবাই বুঝলেন, এটা কেবল যান্ত্রিক ত্রুটি নয়, কোনো অভ্যন্তরীণ ষড়যন্ত্র।
অর্জুন ধীরে ধীরে বলল, স্যার, যদি বিশ্বাস করেন তাহলে আমাকে কয়েক মিনিট সময় দিন, আমি এটা ঠিক করে দিতে পারি। অভিজিৎ কোনো দ্বিধা না করে বললেন, ঠিক আছে, শুরু করো। যন্ত্রপাতি তার সামনে রাখা হল। অর্জুন সতর্কতার সাথে তারগুলো আলাদা করল, তারপর সঠিক ক্রমে জোড়া লাগাতে শুরু করল। নিচের পাইপ সেকশনটাও সোজা করে দিল এবং মূল ভাল্বকে তার আসল অবস্থানে ফিরিয়ে দিল। মাত্র কয়েক মিনিটের মধ্যে মনিটরে প্রেশার লেভেল স্থির হয়ে এলো। অর্জুন দীর্ঘশ্বাস ফেলে বলল, এখন মেশিন স্টার্ট করা যাবে।
অভিজিৎ তাকেই বোতাম টিপতে ইশারা করলেন। অর্জুন এক মুহূর্ত চোখ বন্ধ করল, যেন মেশিনের সাথে কথা বলছে। তারপর স্টার্ট বোতাম টিপে দিল। কয়েক সেকেন্ড নিস্তব্ধতা। তারপর হঠাৎ মেশিনের ভিতর থেকে গর্জন শুরু হল এবং লাল লাইট নিভে সবুজ লাইট জ্বলে উঠল। পুরো মেশিন আবার চালু হয়ে গেল। মেশিন চালু হতেই ফ্যাক্টরি হলের পরিবেশ পাল্টে গেল। যে জায়গা গত ১৪ দিন ধরে উদ্বেগ আর আতঙ্কে ভরা ছিল, সেখানে এখন স্বস্তির হাওয়া বইছে। ইঞ্জিনিয়াররা একে অপরের দিকে তাকাচ্ছিলেন, যেন নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছেন না। কেউ কেউ প্রথমবারের মতো সেই গরিব ছেলেটির দিকে সম্মানের চোখে তাকালেন। অভিজিৎ শর্মা তখনও নীরবে দাঁড়িয়েছিলেন। তার মুখে বিস্ময়ের সাথে এক অদ্ভুত শান্তি মিশে গিয়েছিল। তিনি ধীরে ধীরে অর্জুনকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি এসব কিভাবে শিখলে বাবা? আমি রাতে দাদুর গ্যারেজে কাজ করি। পুরনো মোটর, পাম্প আর মেশিন খুলতে খুলতে তাদের শব্দ চিনে ফেলেছি। সে বলল, প্রতিটি মেশিনের চলার একটা আলাদা সুর থাকে, আর সুর বদলে গেলেই বোঝা যায় সমস্যা কোথায়। অভিজিতের মন গভীরভাবে নাড়া খেল। তিনি অনুভব করলেন, প্রকৃত প্রতিভা ডিগ্রি বা সার্টিফিকেট থেকে আসে না, আসে অনুভূতি, পর্যবেক্ষণ আর অক্লান্ত পরিশ্রম থেকে। একজন সিনিয়র ইঞ্জিনিয়ার প্রথমবার স্বীকার করলেন, আমরা এতদিন মেশিনকে শুধু কম্পিউটারের মতো দেখেছি, কিন্তু এই ছেলে একে জীবন্তের মতো বুঝেছে। অর্জুন, তুমি আজ শুধু মেশিন নয়, আমাদের কোম্পানির ভবিষ্যৎ বাঁচিয়ে দিয়েছ। এত বড় বড় বিশেষজ্ঞরা যেখানে হাল ছেড়ে দিয়েছিলেন, সেখানে তুমি সাহস দেখিয়েছ। আরেকজন ইঞ্জিনিয়ার এগিয়ে এসে বললেন, স্যার, আমরা ১৪ দিনে যা পারিনি, এই ছেলে তা ১৪ মিনিটে করে দিল। স্যার, সিসিটিভি ফুটেজ দেখে জানা গেছে যে মেশিনের সাথে কারসাজি কোম্পানিরই একজন কর্মচারী করেছিল। সে প্রতিদ্বন্দ্বী কোম্পানির সাথে মিলে প্রজেক্টের ক্ষতি করতে চেয়েছিল। এই কথা শুনে অভিজিতের মুখে রাগ ফুটে উঠল, কিন্তু সাথে গর্বও ছিল যে এক গরিব ছেলের সত্যটা বের করে দিয়েছে। তিনি সেই মুহূর্তে অর্জুনকে বললেন, তুমি আজ থেকে আমাদের কোম্পানির স্পেশাল টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। তোমার পড়াশুনো, তোমার মায়ের চিকিৎসা, সবকিছু আমাদের দায়িত্ব। অর্জুনের চোখে জল চলে এলো। সে প্রথমবার নিজের স্বপ্ন সত্যি হতে দেখল। তার মনে হল তার জীবন নতুন করে শুরু হয়েছে। অভিজিৎ সেদিন সন্ধ্যায় অর্জুনের বাড়িতে গেলেন। ফ্যাক্টরির জৌলুস থেকে একেবারে আলাদা অর্জুনের বাড়ি ছিল একটা ছোট্ট ঘর। ভিতরে লক্ষ্মী বিছানায় বসেছিলেন। তার মুখ দুর্বল, কিন্তু ছেলেকে দেখে চোখে আলো ফুটে উঠল। তিনি কম্পিত গলায় জিজ্ঞেস করলেন, অর্জুন বাবা, সব ঠিক তো? হ্যাঁ মা, সব ঠিক হয়ে গেছে, মেশিনটাও আর আমাদের জীবনটাও। অভিজিৎ এগিয়ে গিয়ে লক্ষ্মীকে প্রণাম করলেন। তার কণ্ঠে এখন মালিকের অহংকার নয়, মানুষের বিনয়। তিনি বললেন, মাজি, আপনার ছেলে অসাধারণ প্রতিভা নিয়ে জন্মেছে। আজ যদি আমাদের ফ্যাক্টরি চলছে, তবে শুধু তার জন্য। আপনি তাকে খুব ভালো শিক্ষা দিয়েছেন। লক্ষ্মীর চোখ ভিজে এলো। তিনি কাঁপা গলায় বললেন, স্যার, আমি তাকে এটুকু শিখিয়েছি যে পরিশ্রমের চেয়ে বড় কোনো ধর্ম নেই। কয়েক সপ্তাহের মধ্যে লক্ষ্মীর চিকিৎসা শহরের সেরা হাসপাতালে শুরু হল। ডাক্তাররা আশ্বাস দিলেন তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন।
প্রথমবার লক্ষ্মীর মনে হল তার ছেলে শুধু তার ভরসা নয়, তার সংগ্রামের সবচেয়ে বড় ফসল। কয়েক মাস পর অর্জুনের ভর্তি হল দেশের এক নামকরা টেকনিক্যাল ইনস্টিটিউটে। যে ফ্যাক্টরিতে একদিন তাকে গেটের বাইরে দাঁড়িয়ে মেশিন দেখতে দেওয়া হতো না, সেই ফ্যাক্টরি আজ তাকে নিজের টিমের সবচেয়ে মূল্যবান সদস্য হিসেবে গ্রহণ করেছে।
এখন অর্জুনকে প্রতিদিন মেশিনের মাঝখানে দাঁড়িয়ে কাজ করতে দেখা যায়। আগে সে দূর থেকে মেশিন দেখে শিখত, এখন সেগুলো নিজের হাতে চালায় আর বোঝে। তার পরিশ্রম আর বুদ্ধি তাকে কোম্পানির প্রত্যেক ইঞ্জিনিয়ারের কাছে অনুকরণীয় করে তুলেছে। অভিজিৎ প্রায়ই অফিসের জানালা দিয়ে তাকে কাজ করতে দেখেন। তার মুখে গর্বের মৃদু হাসি ফুটে ওঠে আর মনে একটাই চিন্তা আসে, প্রতিভার কোনো ঠিকানা, কোনো পোশাক বা কোনো পরিচয় লাগে না। যেদিন সে নিজেকে প্রকাশ করে, সেদিনই সে ইতিহাস তৈরি করে দেয়। বন্ধুরা, মাঝে মধ্যে জীবন আমাদের নিচে ফেলে দেয়, যাতে আমরা আরও উঁচুতে উঠতে পারি। অর্জুনের গল্প আমাদের শেখায় যে প্রতিভা, পরিশ্রম আর সততা যে কোনো পরিস্থিতির চেয়ে অনেক বড়। যদি এই গল্পটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ হয়তো কোথাও না কোথাও আর একটা অর্জুন নিজের পরিচয়ের অপেক্ষায় বসে আছে।